আসেন একজন এই কি যেন বলে নবাব ভ্যান গাড়ি চালক দেখায়। হ্যাঁ নবাব, ওনার পাটা দেখবেন কিভাবে তুলে রাখছে, পায়ের উপর পা তুলে তারপর উনি ভ্যান গাড়ি চালাইতেছে। এই যে অবশ্য ব্যাটারি চালিত। এই মামা ঠিক আছে, দাসু স্টাইল দেখছেন, স্টাইলটা দেখছেন? হ্যাঁ পায়ের উপর পা তুলে রাখছে, মানে হ্যাঁ রাজ্যে হে রাজা, ভ্যান গাড়ি চালাক আর ঝাই চালাক। আছে হচ্ছে এখন নতুন ব্রিজে, ফাঁকা আজকে মোটামুটি, মোটামুটি না, আজকে পুরোপুরি ফাঁকা। কারণ নতুন ব্রিজের এখানে জ্যাম, মানে যে প্রবেশদ্বারটা আছে এখানে জ্যাম পাইনি কোনো, রাস্তা ফাঁকা ছিল, চলে এসেছি। কিন্তু একটু জ্বালাতন পাবো, জ্বালাতন পাবো হচ্ছে স্থানীয় অটোগুলো। এই যে এই যে একটা উল্টা চলে আসছে, মানে এইগুলোই আসলে রাস্তার মধ্যে খুব জ্বালাবে এখন। আর চট্টগ্রাম কক্সবাজার হাইওয়ে তো এমনিতেই হচ্ছে রাস্তা একেবারে কি বলে সরু রাস্তা, তারপর আবার উল্টা পথ থেকে গাড়ি আসবে, উল্টা পথ থেকে অটোগুলো আসবে, এগুলোর জন্য খুবই ঝামেলা হবে। যাক তারপর ইনশাল্লাহ যেতে থাকি আস্তে আস্তে। নতুন ব্রিজের সীমানা শেষ করে ফেলতেছি।